তো আজকে আমরা চোদ্দ নামতাটা সমাধান করব। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, আমরা দারুণ একটা টেকনিকের মাধ্যমে আমরা চোদ্দের নামতা শিখব। সবাই মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? তো আমরা প্রথমে বসাবো কিন্তু যেহেতু চোদ্দোর নামতা, আমরা প্রথমে বসাবো চার, ঠিক আছে? এবং এই চারের সাথে চার যোগ করলে হবে আট, আটের সাথে আমরা কি করব, আবার চার যোগ করলে হচ্ছে বারো, বারোর দুই বসবে, হাতে থাকবে এক, এই একটা আমরা এখানে লিখলাম, ঠিক আছে? এরপর দুইয়ের সাথে চার যোগ করলে কত হবে ছয়, ছয়ের সাথে আবার যদি আমরা চার যোগ করি তাহলে হবে দশ, দশের শূন্য হাতে থাকবে এক, একটা আমরা এখানে লিখেছি। এরপর শূন্যের সাথে চার যোগ করলে হবে চার, চারের সাথে আবার চার যোগ করলে হবে আট, আটের সাথে যদি চার যোগ করি বারো, বারো দুই হাতে এক, এরপর দুইয়ের সাথে চার যোগ করলে কত হবে, আবার হবে ছয়, এরপর ছয়ের সাথে যদি চার যোগ করি তাহলে হচ্ছে কত দশ, এই দশের শূন্যটা আমরা এখানে বসালাম, হাতে কত থাকবে এক, ঠিক আছে? তো তোমাদেরকে দারুণ একটা টেকনিকের মাধ্যমে আমরা চোদ্দ নামতাটা শেখাচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের সাথে যুক্ত থাকবে। আরেকটা বিষয় বলি, এখানে অনেকগুলো নামতার ভিডিও রয়েছে, প্লেলিস্টে দেখে নিবে, প্লেলিস্টে অনেকগুলো ভিডিও রয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। এক, আমরা প্রথমে বসাবো এক, একের পরে দুই, দুই পরে তিন বসানোর কথা, ঠিক না? কিন্তু আমরা তিন বসাতে না পারে আমরা তিনের সাথে হাতের একটা যোগ করে আমরা বসাবো চার, চারের পরে কত হবে পাঁচ, এরপর পাঁচের পরে ছয় হওয়ার কথা, বাট ওই যে ছয়ের সাথে হাতের একটা যোগ করে আমরা বসাবো সাত, সাতের পরে হবে আট, আটের পরে নয়, নশের পরে নয় পরে দশ হওয়ার কথা, ওই হাতে এক যোগ হয়ে কত হবে এগারো, এগারো পরে হবে তোমার কত বারো, বারো পরে তেরো হওয়ার কথা, কিন্তু তেরো না বসে তেরোর সাথে হাতে এক যোগ হবে, যোগ হয়ে বসবে কত চোদ্দ, ঠিক আছে? দেখো আমরা খুব সহজে কিন্তু সমাধান করে ফেললাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আরও নামতার যদি প্রয়োজন হয় তাহলে আমাদের প্লেলিস্টে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।